হ্যালো, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আবার চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডাল দিয়ে সবজি রান্না। প্রথমে চুলায় প্যান বসিয়ে তাতে অল্প পরিমাণ তেল ও পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে অল্প একটু পাঁচফোড়ন ও জিরা দিয়ে এগুলো একটু ভেজে নেব। এখন দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা 1 চামচ, হালকা একটু পানি দিয়ে দিলাম। এখন দিলাম 1 চামচ মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, অল্প একটু জিরা গুঁড়া, এগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। এখন এই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা সবজিগুলো। এগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এখন দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা ডাল। এখন এগুলো দিয়ে সবজি ডাল ভালো করে একসাথে মিশিয়ে নেব। এইরকম করে একদিন সবজি রান্না করে খেয়ে দেখবেন, সত্যি অসাধারণ হয়। এখন দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। লবণ দিয়ে ভালো করে আবারও একসাথে মিশিয়ে নিব। আগে সবজি রান্নাটা আমার এতটা ভালো হতো না, আমার নিজের রান্না আমি নিজে মুখে দিতে পারতাম না, কি রান্না করছি নিজেই খাইতে পারতাম না। এখন মাশাআল্লাহ রান্না শিখে গেছি। এখন হোটেলের বাবুর্চিদের মতন টেস্ট হয়। এ পর্যায়ে দিয়ে দিলাম হালকা একটু পানি। পানি দিলাম ডালটা সিদ্ধ হওয়ার জন্য, কারণ সবজি তো আগে থেকে সিদ্ধ আছে। অল্প একটু পানি দিলাম ডালটা যাতে সিদ্ধ হয়ে যায়। আবারও একসাথে সবজি ডাল এগুলা মিশিয়ে নিলাম। আমার হাতে সবজি রান্না খেয়ে জামাই তো খুবই প্রশংসা, আমার সবজি রান্না নাকি হোটেলের বাবুর্চিদের থেকে ভালো হয়। আলহামদুলিল্লাহ, জামাইয়ের মুখে এরকম রান্নার প্রশংসা শুনে খুবই ভালো লাগে। এই তো ঢাকনা নামিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে ডালটা একদম সিদ্ধ হয়ে গেছে। সবজি খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই সবজিটা আপনি রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে খেতে পারবেন, খুবই ভালো লাগবে। তবে আমার কাছে গরম গরম পরোটা দিয়ে সবজি খেতে খুবই ভালো লাগে। আমি বিশেষ করে রুটি বা পরোটার সাথেই সবজিটা খেয়ে থাকি। এই তো এই পর্যায়ে আমার সবজি রান্না প্রায় শেষের দিকেই। এখন আমি অল্প একটু ধনে পাতা দিয়ে দিব। দিয়ে দিলাম ধনে পাতা। রান্না শেষে যে কোনো তরকারি ভাজি শেষের দিকে ধনে পাতা দিলে খুবই ভালো লাগে, ফ্লেভারটা খুব সুন্দর আসে, খেতেও খুব ভালো লাগে। এই তো আবারও কিছুক্ষণ নেড়ে নিলাম। এরকম করে একদিন সবজি রান্না করে খেয়ে দেখবেন, পরে কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছিল। এ পর্যায়ে আমার সবজি রান্না শেষ। এখন আমি চুলা থেকে একটু বাটির মধ্যে নামিয়ে নিব। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।